এই তো কয়েকদিন আগে ঘর আলো করি কোল জুড়ে আমার ঘরে আমার বাবাটা আসলো। এখনই বড় হয়ে আবদার করে মা বাবার কাছে। ভুলেই যাচ্ছি সন্তান যে বড় হচ্ছে, এখনই তো আবদার করার সময়। আসসালামু আলাইকুম, আরেকটি ব্লগে সবাইকে welcome. কেমন আছেন সবাই? আজকেরই শেষ পরীক্ষা, মামুনি যাচ্ছে পরীক্ষা দেওয়ার জন্য, তাকে একটু রিক্সায় উঠাই দিয়ে আমি ঘরে চলে আসলাম। আর এই তো এখন আমি বিছনাটা গুছিয়ে নিচ্ছি, কারণ ও ঘরে থাকলে বিছনাটা এলোমেলো থাকে, তাই এই তো গুছাই নেওয়ার পরে এখন হলো বিকেল। আর এই যে হাসি মুখটা নিয়ে সে হঠাৎ করে বাসায় আসলো, কিসের জন্য আবদার আছে। এই তো মনে হলো ঘর আলো করি কোল জুড়ে আমার ঘরে আলো। আর এখনই সে বড় হয়ে গিয়েছে, আমাদের কাছে বলছে সে ঘুরতে যাবে পদ্মা সেতুই। তাই এখানে তার বাবা ছেলে কথা বলতেছিল, আমি বলতেছিলাম যাওয়া যাবে না, সে তো কোনো মতেই মানছিল না। শিক্ষা সফরে যাবে মাদ্রাসা থেকে, তাই বলতেছে সব বন্ধু বান্ধব যাবে, আমি যাব। তা ওর বাবা আমি কোনোভাবে রাজি হচ্ছিলাম না, তারপর বলছিলাম যে এখনও তো দেরি আছে, দেখি চিন্তা ভাবনা করে। আর এই তো দেখেন সে একটু বাইরে যাচ্ছে ডিম কেনার জন্য, আর সিম্বাকে নিয়ে যায় নাই, তাই মন খারাপ, আমার কাছে আবার বিচার দিচ্ছে। তারপরে তো ডিম কিনে নিয়ে আসলো, আর আমি ঝটপট করে এখানে তার জন্য ডিম ভেজে দিচ্ছি। সে ডিম নিয়ে যাবে আজকেরই, আমি বললাম অন্য কিছু নিয়ে যাও, সে বললো যে না, তাই ঘরে ডিম ছিল না তাই কিনে আনলো। আর এই তো রেডি করে দিয়ে দিচ্ছি। আর এখন একদমই সময় নাই হাতে, সন্ধ্যা লেগে গিয়েছে, তাই তো ঝটপট করে রেডি হয়ে সে চলে যাচ্ছিল। আর আপনাদের সাথে একটু সালাম দিয়ে গেল, সবাই দোয়া করতে বললো। আচ্ছা আমার বাবাটার জন্য সবাই দোয়া করবেন মন থেকে। আর এই তো সে এখন চলে গেল, আর হাতে মোটে পাঁচ মিনিট সময় আছে। বললাম রিক্সা যেতে, রিক্সা পাইছিল কিনা জানি না। তো সামনে হোটেল থেকে এখানে আমি পুরি আর সাথে ডাউল দিয়েছিল, নিয়ে আসলাম বিকেলের নাস্তা। তারপর খাওয়া দাওয়া শেষ করার পরে এখানে এই যে পাঙাশ মাছ ভুনা করব, তাই এখানে সব মশলা টশলা আমি নিয়ে নিয়েছি। এই যে এখন আমি ব্লেন্ডারের জারে সবগুলা নিয়ে নিচ্ছি। এখানে দারচিনি, এলাচি, লং, গোলমরিচ, আদা, রসুন, জিরা একসাথে ব্লেন্ড করে নিয়ে নিব, সাথে কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে একটা টমেটো দিয়ে দিব। আর এই তো এখন আমি হলুদ মরিচ মাখিয়ে নিলাম পাঙাশ মাছে। তারপরে একটা কড়াই বসাই দিয়ে একটু সরিষার তেল দিয়ে পাঙাশ মাছগুলা বেশ ভালো করে আমি ভেজে নিব একটু কড়া করে। এই তো ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে নিচ্ছি। এখন ব্লেন্ড করা যে মশলাটা ছিল সেই মশলাটা এখানে দিয়ে একটু কষাই নিব। এর সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতন লবণ, ধনিয়ার গুঁড়া একসাথে দিয়ে তারপরে ব্লেন্ড করেছি। আর এই তো ভালো করে আমি কষাই নিয়ে নিব। আর মশলাটা ভালো যত কষাবেন তরকারি খেতে ততই ভালো লাগবে। তারপরে তো ভালো করে কষাই নেওয়ার পরে পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। এখন পানিতে বলক উঠলে তারপরে এই যে আমি ভাজা মাছগুলা দিয়ে দিব। আর এই রান্নাটা যখন করতেছিলাম তখন আমার মামনি বলতেছিল এত সুন্দর ঘ্রাণ বাড়ছে, আজকে কি স্পেশাল কিছু রান্না করছো?
এই যে দেখেন একদম গোশের মতন কালার হয়েছে না, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। শুধু খালি কিন্তু এটা রান্না করি নাই, আরও কিছু রান্না করছি। আমার ভিডিওর ভিতরে ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সাথে আছে মুসুরির ডাউল টমেটো দিয়ে, আর আছে করলা ভাজি। এই তো বেশি করলা ছিল না, দুইটা ছিল তাই দিয়েছি, আর বেশি পরিমাণ আলু দিয়ে। এই তো আজকের রাতের খাবার এগুলা। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।